গুড মর্নিং সবাইকে। আজকে আমি ঘুম থেকে উঠে দেখো ব্লগটা শুরু করছি। ঘুম থেকে সবে উঠলাম, উঠে এখন আমি যাব টিফিন করতে, মানে টিফিন করা আছে, মানে রুটি আর পাউরুটি শিখবো। আর আগে মানে কালকেকার ওই ইয়ে আছে, চিলি চিকেন আছে, ওইটা আমি আর আমার বর খাবো, খেয়ে তারপর যাবো রান্নাবান্না করতে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করো আর শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে।
তো এখানে দেখো আমি রুটি আর চিলি চিকেন নিয়ে চলে এসেছি। চিলি চিকেনটা ছিল আগের দিন রাতের, দু তিন পিস ছিল, ওইটা আমি গরম করে, আর হাত রুটি আর পাউরুটি ছিল। তো আজকে আর চা দিয়ে খাইনি, চিলি চিকেনটা দিয়েই মানে সকালে টিফিনটা করেছি আমি আর আমার বর। চিলি চিকেনটা কিন্তু খুব ভালো ছিল, মানে আমার দাদু কোন দোকান থেকে এনেছিল জানি না, খুব স্পাইসি স্পাইসি মানে ঝাল ঝাল একদম ছিল, খুব টেস্টি। আর এদিকে দেখো আমি ফোনটা রাখার জায়গা পাচ্ছিলাম না, কোথায় রাখবো, ওই জন্য আমার বরের পায়ে হেলান দিয়ে রেখেছিলাম, রেখে তারপর ও খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম। এই দোকানের চিলি চিকেনটা আমাদের এত কেন ভালো লাগে, কারণ এখানে মাংসর মানে কোটিংটাও খুব ভালো করে বানায় ওরা। মাংসটাও দেখো, মাংসটাও অনেক বেশি পরিমাণে দেয় আর কোটিংটা কম থাকে অতটা, মানে মাংসটাই বেশি থাকে, আর ঝাল ঝাল স্পাইসি করে বানায়।
তো এখানে আমার টিফিন খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ভাত আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ। এখানে কড়াতে ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ হচ্ছে। আজকে হবে পটল চিংড়ি, ডাল ভাত আর হবে লাল শাক ভাজা। এখানে দেখো আমি লাল শাক কেটে রেখেছি, এই যে লাল শাক কাটাও হয়ে গেছে। বাদবাকি রান্নাটা করছি, তো তোমাদের দেখাবো, চলো দেখা হচ্ছে পরে।
তো এখানে দেখো আমার অলমোস্ট রান্না এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। পটল চিংড়িটা আমি কষাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। পটল চিংড়িটা খুবই স্পাইসি হয়েছিল। এদিকে ভাত হয়ে গেছে, চিংড়ি ভাজা, শাক ভাজা আর ডাল হয়ে গেছে কমপ্লিট। তো এখানে এবার চলো আমি রান্নাবান্না পুরো কমপ্লিট করেই দেখা হচ্ছে খাবার সময় দেখা করছি। তো এখানে দেখো আমরা খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই হয়েছে আমার মানে স্পেশাল পটল চিংড়ি, আর এই হচ্ছে শাক ভাজা, আর এদিকে করেছিলাম ডাল। ডাল একদম সিম্পল, মানে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। আর এদিকে দিদা ভাত বাড়ছিল। পটল চিংড়িটা খুবই টেস্টি হয়েছিল, আমার তো দেখে এখনই মুখে জল আসছে। তো এখানে দেখো আমি খাবার স্টার্ট করে দিয়েছিলাম। প্রথমে শাক ভাজা দিয়ে অল্প করে আমি ভাতটা খেয়ে নিলাম। শাক ভাজা না আমার মানে লাল শাকটা আমার অতটা ভালো লাগে না, তো আমি অতটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু পুরোটা খাইনি, অল্প করেই খেয়েছিলাম।
তো এখানে দেখো আমি পটল চিংড়ি দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। পটল চিংড়িটা সত্যি কথা বলছি, একটুও বাড়িয়ে বলছি না,
পুরো বিয়েবাড়ির স্টাইলে হয়েছিল। কালারটা তোমরা দেখো, মানে একদম লাল লাল হয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
তো তারপর দেখো আমরা আমরা এখানে মানে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বিকেলে আমাদের এক জায়গায় যাওয়ার ছিল। কোথায় যাওয়ার ছিল তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে।
তো এখানে দেখো বিকেলের চা বিস্কুট নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠে আমাদের চা বিস্কুটটা মানে মেন খাবার। তো আমি দু তিনটে বিস্কুট নিয়ে নিয়েছিলাম, কারণ একটু খিদে পেয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে যাবো এবার। তো এখানে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তো ওর জন্যে আমি এখানে ম্যাগিটাকে মানে চাউমিনের মতো একটু করে এনেছিলাম, ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজে নর্মালভাবে। তো ওকে এখানে আমি খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দাইয়ে তারপর ফাইনালি আমরা রেডি হয়ে বেরোবো।
হাই করো।
ভালো হয়েছে? ওদিকে তাকিয়ে বলো, ওদিকে।
ভালো হয়েছে?
কত ভালো হয়েছে বলে দাও।
এমনি করে দেখি তো, এমনি করে।
তো ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে তোমরা দেখেছো ওকে খাইয়ে দিয়েছি, ম্যাগি একটু বানিয়ে দিয়েছিলাম চাউমিনের মতো। তো ওকে খাওয়া দাওয়া করিয়ে আমি এখন রেডি হয়ে গেছি। আমি যাবো একটু গড়িয়াহাটে, আমার ছেলের দুটো জামা এক্সচেঞ্জ করার আছে এম বাজার থেকে। তো চলো দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও।
তো এখানে দেখো এম বাজার থেকে বেরিয়ে আমার বর কোথায় নিয়ে যাচ্ছিলো আমি প্রথমে তো বুঝতেই পারিনি, মানে বাইক ঘুরিয়ে কোন দিকে এদিক ওদিক করে যাচ্ছিল। তো তারপরে বুঝতে পারলাম, মানে যখন দোকানের সামনেটা গিয়ে দাঁড়ালাম তখন চিনতে পারলাম যে আমরা কোথায় এসেছি। আমরা গেছিলাম হাজরার বিরিয়ানি, মানে হাজরাতে বিরিয়ানি খেতে, তুফানি বিরিয়ানি অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল। আমি বিকেলবেলাই বরকে বলেছিলাম আর ও নিয়ে চলেও এসেছিলো। আমরা নিয়েছিলাম এক প্লেট মাটন বিরিয়ানি, দাম মনে হয় একশো টাকা মতো ছিল, আমি ঠিক জানি না, আমার বর জানে। মানে ওই বিলটা পে করেছিল, মানে দোকানের সামনে গেছিলো আর আমি রোডের এপারে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো ও খাবারটা নিয়ে এসেছিলো, তারপর দেখো ও খেয়ে প্রথমে টেস্ট করছিলো, তারপর আমি মানে আমি খাবো, কিন্তু তার আগে তোমাদের বলে দিই এই খাবারে মানে এই দোকানের বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো আমি জানি না, কিন্তু যে যে খাওনি এখনও গিয়ে খেয়ে এসো, দেখো। মানে আমরা যতবারই হাজরার ওই ওইদিকে যাই আমরা এই বিরিয়ানিটা খেয়েই আসি, মানে প্রায় তো আমাদের যাওয়া হয় না, কিন্তু যখনই যাই আমরা খেয়ে আসি, এতটাই ভালো লাগে, খুব টেস্টি লাগে আমাদের বিরিয়ানিটা।
বিরিয়ানি ভালো ভালো।
তো আমার ছেলেকে দেখো এখানে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, ও বিরিয়ানি খাই মানে এখন থেকেই বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আর ওখানকার বিরিয়ানিটা মানে এত টেস্টি হয়েছিল, রাস্তায় মধ্যে দাঁড়িয়ে বলে আমরা খেতে পাচ্ছিলাম না ঠিক, মানে ছেলেকে খাওয়াতে পারছিলাম না ঠিক, যেহেতু ও ছোটো। তো আমার বর দেখো এখানে মাটনের পিসটা মানে মাটন ঝরে ঝরে পড়ছিলো, এতটা নরম তুলতুলে ছিল, খুব টেস্টি বানায়, জানি না কী করে এরা বানায়, আমাদের তো ঘরে এই টেস্টটা তো অন্তত আসেই না। কি মানে কি সুন্দর একটা স্মেল বের হয়, আর কিসের স্মেল কি জানি না কি দেয় ওরা, খুব টেস্টি হয়। আমার বর তো দেখো কপ কপ করে খেয়েই যাচ্ছিলো, আমিও খেয়েছি, কিন্তু এক প্লেটে মন ভরেনি, মনে হচ্ছিলো আরেকটু হলে ভালো হয়। তো পরের বার যখন যাবো দু প্লেট নিয়ে খেয়ে আসবো। যে টাইমটা আমরা গেছিলাম আমরা তো ভেবেছিলাম মানে উপরের মানে সবে সবে হয়তো নামিয়েছে ওই বিরিয়ানিটাই পাবো, কিন্তু না, আমাদের লাক ভালো ছিল যে আমরা একদম মশলাওয়ালা বিরিয়ানিটা পেয়েছিলাম।
হেভি হেভি ভালো, আরো খাবে? তারপর ওখান থেকে দেখো আমরা চলে এসেছিলাম বাড়িতে। এই জামাটা এক্সচেঞ্জ করে এনেছিলাম, মানে এক্সচেঞ্জ করে এই জামাটা নিয়েছিলাম। আর এখানে আমার ছেলে দেখো নতুন গেঞ্জিটা পরেও নিয়েছে, যেটা এক্সচেঞ্জ করে এনেছিলাম। কীরকম স্টাইলভাবে দাঁড়াচ্ছে দেখো। তো এখানে আমি একটা জামার প্যান্ট সেট নিয়েছিলাম, আর এখানে আমি তিনটে গেঞ্জি সেট নিয়েছিলাম, তিনটে তিন রকম কালারের। মানে আগে যেটা নিয়েছিলাম এক পিস গেঞ্জি ছিল শুধু, টি শার্ট আর একটা প্যান্ট জামার সেট ছিল, ওইটা আমি এক্সচেঞ্জ করে এইটা নিয়েছিলাম।
কি খাচ্ছ? দেখি, এক্ষুনি তো বিরিয়ানি খেয়ে এলে গো।
তো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।